কলকাতা শহরে বসন্তকালের একটি শান্ত মনোরম সন্ধ্যা। দার্জিলিং লেনের তেরো নম্বর বাড়ি। এক সময় জমজমাট বাড়িটি এখন নীরব। সেই বাড়ির মালিক অজয় বসু, বয়স আটান্ন, রহস্যজনকভাবে খুন হলেন। রাতে কাজের মেয়ে সুনিতা অজয়ের ঘরে গিয়ে দেখেন তিনি চেয়ার থেকে পেছনে মেঝেতে পড়ে আছেন, গলায় গভীর ক্ষত, সেখান থেকে গলগল করে রক্ত বেরোচ্ছে। ঘরের বাতাসে একটা চাপা আতঙ্ক ছড়িয়ে আছে, যেন মৃত্যুর আগেও কেউ নিঃশব্দে সাহায্যের আবেদন করেছিল, কিন্তু শোনার কেউ ছিল না। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, ঘরের দরজা জানালা ভেতর থেকে বন্ধ ছিল, কোনো অস্ত্রও নেই, সিসিটিভি ফুটেজেও কেউ ঢুকতেও দেখা যায়নি। এ যেন এক অদৃশ্য ছায়ার কাজ। পুলিশ কোনো ক্লু খুঁজে না পেয়ে গোয়েন্দা অনিরুদ্ধ সেনের সাহায্য নেন। অনিরুদ্ধর বয়স চল্লিশের একটু উপরে, প্রখর বুদ্ধিসম্পন্ন, সবসময় পরিপাটি পোশাক পরিধান করে, আর তার চোখে একটা রহস্য সবসময় খেলা করে। অজয়ের মৃত্যুর খবর শুনেই সে ঘটনাস্থলে ছুটে আসে। পর্যবেক্ষণ করে দেখতে পায় তার শরীরে বাইরের আঘাতের কোনো চিহ্ন নেই। মেঝেতে পানির ছিটেফোঁটো দেখা গেল, জানলার কাছে শ্যাওলা জমে আছে। অনিরুদ্ধর চোখে কিছু একটা খটকা লাগলো। অনিরুদ্ধ প্রথমে অজয় বসুর পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ শুরু করে। তার সন্দেহ চারজনের উপর হয়। সে একে একে তাদের প্রশ্ন করে। প্রথম সন্দেহভাজন সুনিতা, কাজের মেয়ে। অনিরুদ্ধ প্রথমেই সুনিতাকে জিজ্ঞাসা করে, অজয় বসুর ঘরের দরজা কি সবসময় বন্ধ থাকতো? সুনিতা চোখ নামিয়ে ফিসফিস করে বলল, হ্যাঁ স্যার, উনি খুব সতর্ক ছিলেন, দরজা না লাগিয়ে কখনো থাকতেন না। তবে সেই দিন ঘরের দরজা কিছু সময়ের জন্য খোলা ছিল। দ্বিতীয় সন্দেহভাজন রাহুল, অজয়ের ছেলে। অনিরুদ্ধ রাহুলের দিকে তাকিয়ে প্রশ্ন করল, মৃত্যুর দিন কে কে তার সঙ্গে দেখা করেছিল? রাহুল খানিকক্ষণ চুপ করে থেকে বলল, সেই সন্ধ্যায় রঞ্জিত এসেছিল বাবার সঙ্গে ব্যবসার কিছু কথা বলতে, আর মা মৃদুলা তো ঘরেই ছিলেন। তৃতীয় সন্দেহভাজন মৃদুলা, অজয়ের দ্বিতীয় স্ত্রী। অনিরুদ্ধ এবার মৃদুলার দিকে তাকালো। সিসিটিভি বন্ধ কেন? মৃদুলার মুখ কালো হয়ে গেল। একটু হকচকিয়ে বলল, আমি জানি না, কোনো কারিগরি ত্রুটি ছিল হয়তো।
রঞ্জিত, ব্যবসার পার্টনার, অনিরুদ্ধের চতুর্থ সন্দেহভাজন। অনিরুদ্ধ রঞ্জিতকে জিজ্ঞাসা করল, আপনি অজয়ের সঙ্গে কি বিষয়ে কথা বলছিলেন? রঞ্জিত সামান্য বিরক্ত হয়ে বলল, ব্যবসার বিষয় নিয়ে কথা হচ্ছিল, তবে সে খুব রাগান্বিত ছিল, তাই বেশিক্ষণ কথা হয়নি। এই প্রশ্নগুলো সরাসরি কোনো উত্তরই অনিরুদ্ধ পায়নি। মৃদুলার কথা অস্পষ্ট, রাহুল সত্য গোপন করছে, রঞ্জিতের উত্তরে লুকানো রহস্য। অনিরুদ্ধ বুঝল এখানে সবাই কিছু না কিছু লুকাচ্ছে, সত্য উন্মোচনের জন্য আরও গভীরে নামতে হবে। সে উত্তরগুলো পাওয়া যায়নি, সেই উত্তরই আসল রহস্য উন্মোচনের চাবিকাঠি। অনিরুদ্ধ রাহুলের কথাগুলো বারবার মনে করছিল। সেই সন্ধ্যায় রঞ্জিত এসেছিল বাবার সঙ্গে ব্যবসার কিছু কথা বলতে, আর মা মৃদুলা তো ঘরেই ছিলেন। কিন্তু অনিরুদ্ধের তীক্ষ্ণ চোখ কিছু একটা ধরতে পারছিল। রাহুলের চোখের ভাষা, শরীরের অস্বস্তি সব মিলিয়ে মনে হচ্ছিল সে কিছু একটা গোপন করছে। অনিরুদ্ধ পর্যবেক্ষণ করেছিল রাহুলের হাত ঘামছিল। প্রশ্নের উত্তর দেওয়ার সময় সে এড়িয়ে যাচ্ছিল, চোখের পালক খুব দ্রুত পড়ছিল। এমন আচরণ তখনই হয় যখন কেউ মিথ্যা বলে বা সত্য গোপন করে। অনিরুদ্ধ ঠিক করল রাহুলের গতিবিধি অনুসরণ করবে। এক রাতে অনিরুদ্ধ রাহুলকে ছাদের কোণে দাঁড়িয়ে কারোর সঙ্গে গোপনে কথা বলতে শুনল। সব ঠিক হয়ে গেছে, কেউ কিচ্ছু টের পায়নি। রাহুল, তুমি কার সাথে কথা বলছিলে? রাহুল চমকে উঠল। আচমকা অনিরুদ্ধের উপস্থিতি রাহুলকে ভয় দেখিয়ে দিয়েছিল। অনিরুদ্ধ কঠোরভাবে চাপ দিলে শেষ পর্যন্ত রাহুল ভেঙে পড়ল এবং বলল, আমি জানতাম বাবা রঞ্জিত আঙ্কেলের ওপর ভরসা করেন না, কিন্তু মা আর রঞ্জিত আঙ্কেলের মিলে একটা গোপন চুক্তি করেছিল, আমি সেটা শুনে ফেলেছিলাম। সেদিন আমি বাবাকে বলতে চেয়েছিলাম, কিন্তু মা আমাকে ভয় দেখিয়েছিল। মা আমাকে বলেছিল যদি আমি মুখ খুলি তবে আমাকে সম্পত্তি থেকে বঞ্চিত করবেন। সেই সন্ধ্যায় রাহুল দেখেছিল যা তা বলতে শুরু করে। সেই সন্ধ্যায় মৃদুলা আর রঞ্জিত আঙ্কেল গোপনে বাবার ঘরে ঢুকেছিলেন। তারা একটা কাগজে সই করাচ্ছিলেন বাবাকে, কিন্তু বাবা কোনো কাগজে সই করতে রাজি হননি।
রাহুল জানত তার বাবা কিছু বুঝে গিয়েছিল। সেই দিন রাতেই বাবার মৃত্যু হয়েছিল। রাহুল ভয়ে মুখ খোলেনি। সে ভেবেছিল যদি সে চুপ করে থাকে তবে মৃদুলা আর রঞ্জিতের চক্রান্ত ধরা পড়বে না এবং তাকেও সম্পত্তি থেকে বঞ্চিত হতে হবে না। কিন্তু রাহুল ভুল করেছিল। চুপ করে থাকায় খুনিরা আরও সাহসী হয়ে উঠেছিল। মৃদুলা ও রঞ্জিতের সম্পর্ক শুধু ব্যবসার নয়, আরও গভীর ষড়যন্ত্রে লিপ্ত ছিল তারা। অনিরুদ্ধ তদন্ত নেমে বাড়িটির পুরনো নথি ঘাঁটতে শুরু করে। হঠাৎ সে এক চাঞ্চল্যকর তথ্য আবিষ্কার করল। তেরো নম্বর বাড়ি একসময় ব্রিটিশ আমলে জাদুকর রবার্ট ব্ল্যাঙ্কের ছিল। রবার্টের রহস্যময় মৃত্যু হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে, একইভাবে দরজা জানলা বন্ধ করে। সেই হত্যার পদ্ধতি ও অজয় বসুর হত্যার মধ্যে অদ্ভুত মিল রয়েছে। অনিরুদ্ধ বুঝতে পারল খুনিটি অত্যন্ত পরিকল্পনার সাথে এই কাজ করেছে এবং সে নিশ্চয়ই রবার্টের রহস্যময় মৃত্যুর কথাও জানত। পুলিশ ইন্সপেক্টর অনিরুদ্ধর কাছে সমস্ত কিছু জানতে চায়। অনিরুদ্ধ তাকে সব কিছু খুলে বলে। হত্যার অস্ত্র খুনের জন্য ব্যবহৃত হয়েছিল একটি অতি সূক্ষ্ম অদৃশ্য তার। এই তারটি এতটাই পাতলা ছিল যে চোখে দেখা মুশকিল। হত্যার পদ্ধতি, তারটি দরজার ঠিক ওপরে ফাঁসির মতো বাঁধা ছিল। যখন অজয় দরজা খুলে ঘরে ঢোকে, তার গলায় সেই তার জড়িয়ে যায়। ধীরে ধীরে সে মেঝেতে পড়ে যায় এবং মৃত্যুর কোলে ঢলে পড়ে। কেন মেঝেতে পানির ছিটে ছিল? তারটি জলে ভেজানো ছিল যাতে সেটি দ্রুত ক্ষত তৈরি করতে পারে এবং কোনো প্রমাণও না থাকে। অনিরুদ্ধ অনুসন্ধানে বেরিয়ে এক গোপন সুড়ঙ্গ আবিষ্কার করে, যা বাড়ির ঠিক নিচ দিয়ে গেছে। সেই সুড়ঙ্গ দিয়েই খুনি পালিয়েছে। সিসিটিভি ক্যামেরা ইচ্ছে করেই বন্ধ করা হয়েছিল যাতে হত্যাকারী শনাক্ত করা না যায়। অনিরুদ্ধ ক্রমশ বুঝতে পারল খুনি রঞ্জিত। সে ব্যবসায়িক প্রতিহিংসা থেকে অজয়কে খুন করে। গোপন সুড়ঙ্গ ব্যবহার করে সে বেরিয়ে যায়। কিন্তু রঞ্জিত একা এই পরিকল্পনা করেনি। মূল পরিকল্পনাকারী ছিল মৃদুলা। মৃদুলা চেয়েছিল সম্পত্তির একাধিকার মালিক হতে। অজয়ের প্রথম স্ত্রী মারা যাওয়ার পর সে ধীরে ধীরে রাহুলের ওপরও নিয়ন্ত্রণ বিস্তার করতে চেয়েছিল। কিন্তু অজয় সব সম্পত্তি রাহুলের নামে লিখে দিতে চাইলে মৃদুলা কিছুতেই তা মেনে নিতে পারেনি। মৃদুলা তাই রঞ্জিতের সাহায্য নেয়। রঞ্জিত ও মৃদুলার মধ্যে গোপন সম্পর্ক ছিল। তারা একসঙ্গে অজয়কে সরিয়ে সম্পত্তি দখল করতে চেয়েছিল।
অনিরুদ্ধ বুঝতে পারল খুনি ধরার একমাত্র উপায় তাদের নিজের ফাঁদে ফেলা। অনিরুদ্ধ সুড়ঙ্গের শেষ প্রান্তে একদিন লুকিয়ে থাকল। রঞ্জিত আবার সেখানে এলো এবং অনিরুদ্ধ তাকে হাতে নাতে ধরে ফেলল। পুলিশের কাছে জবানবন্দিতে রঞ্জিত স্বীকার করল, অস্ত্র হিসেবে ব্যবহৃত তার মৃদুলাই সরবরাহ করেছিল। পরিকল্পনা ও সময় নির্ধারণও করেছিল মৃদুলা। রঞ্জিত ও মৃদুলার যাবজ্জীবন সাজা হলো। সুস্মিতা নির্দোষ প্রমাণিত হলো। রাহুল তার বাবার সম্পত্তি ফিরে পেল এবং স্বস্তির নিঃশ্বাস ফেলল।